Hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা এসেছি মাঠে। তো মাঠে এসে আমরা কি করতে এসেছি আর কি মাঠে, সেটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো যে আমরা কোথায় এসেছি, মানে মাঠে এসেছি আর কি, কি করতে এসেছি সেটা সেটা দেখো আর কি। আমাদের কাজটা করতে। তো দেখো আমাদের সামনে কি আছে, পেছনে তো আছে এই চোর দুটো,
চোর বলেছে গাইস,
এরা চোর, আর সামনে একটা চোর আছে, চোর না সামনে একটা সামনে একটা ডাকাত।
চোরের সাথে ডাকাত যাচ্ছে।
তো ডাকাতটাকে দেখো, এই ডাকাত এইদিকে তাকা, এই ডাকাত হাই করে দে, একটু হাই করে দে, হাই করবে না, ডাকাতের ঘ্যাম বেড়ে গেছে।
এই রিম্পা তুই বল হারে রে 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 আমি ডাকাত।
সর্ষেগুলো পেকে গেছে, ঠিক তোদের মতো সর্ষেগুলো পেকে গেছে, তোরা যেমন পেকে গেছিস এই সর্ষেগুলো তেমন পেকে গেছে।
একটা দুটা মানুষ এসেছে আমাদের এই যে অদ্ভুত ভাবে
আমরা এই বছর এখন অবধি কুল খাইনি, তাই আমরা মাঠে এসেছি। তোমাদের বললাম কি করতে এসেছি, তোমরা দেখো আমরা এসেছি কুল খেতে। আর গাছটা এই যে একটা গাছ না, আরো অনেক গাছই আছে।
নামবো কেম ভাই? দাঁড়া দাঁড়া নামবো। এই ধর।
এই হাতির এই হাতির ভরকে আমি সহ্য করতে পারি গাইস।
গাইস নামতে প্রথম ছিলাম।
টক টক কুল কেমন হারে হয়েছে, এখনো বোধহয় কেউ আসেনি, কারণ কয়দিন আগে সরস্বতী পুজো হলো তো, তার জন্য এখনো হয়তো কেউ আসেনি।
ওইদিকে গেছে তো, ওইদিকে গেছে।
দেখো কত কুল, আর এই যে ধান ক্ষেত পেছনে পড়লে পুরো জলের মধ্যে পড়বি। দেখো একবার, দেখো কালারটা দেখে জিভে জল চলে আসছে। আর গাছ দেখো, গাছ ভর্তি কুল।
তোর বাড়ির কিন্তু আমার
ভাইরাল তালতলা, দুটো তাল গাছ আছে।
আর আমরা ভাইরাল পেতনি।
গাইস আমরা তো একটা গাছ থেকে কুল পারলাম না, পারিনি আর কি, দেখলাম যে ওই গাছ থেকে পারবো, তো আমরা এখন চলে যাচ্ছি আর একটা গাছের সন্ধানে, মানে আর একটা গাছ আছে সামনে। কুল গাছ খুঁজতে খুঁজতে অবশেষে পৌঁছালাম বর্ডারে।
গাইস কটা কুল নিয়েছি, কটা পেঁপে নেব। পেঁপে আজকে হেভি মাখাবো।
আজকে সবকিছু মাখা হবে, দাঁড়া না ব্লগ করতেছি, আজকে সবকিছু মাখা হবে গাইস, তোমরা শুধু দেখতে থাকো দেখতে থাকো। সব ভূত গাইস, আমি একা একটু মানুষ,
গাইস সূর্য মামা বিশাল তাপ দিচ্ছে, কি কব আর।
তাপের চোটের কি কাজ আছে না এনে।
আমি সানস্ক্রিন মেখে এসেছি।
আরে আমার তো মাখে মনেই নাই।
সানস্ক্রিন কে কোনোথাই তুই আমাকে লাগে না।
চলে এসেছি আর একটা কুল গাছে, এই যে কুল, এই দেখো
কি বড় লাল হুল নেবো আমি। পাকলি পরে এটা পারলাম কেমন।
এই গাছটা সামনে একটা কুল নেই, কারণ এই গাছের কুলটা একটু আগে আগে পেকে গেছে, তো তাই সবাই নিয়ে গেছে। কুলগুলো দেখো পেকে পুরো লাল হয়ে গেছে।
গাইস রিম্পার
গাইজ এটা বর্ডার, আমরা কুল পাড়তে পারতে বর্ডারের কাছে চলে এসেছি।
এই গাছটা বেশি কুল নাই, চলতে নিয়ে যাই জ্ঞান তো ই করতে হবে না।
এই গাছেরটা কুল দে না, খাই দেখ কিরকমটা।
ভালো না, অন্যরকম টেস্ট।
নড়েছি, কিছু বুঝতেছি না বন্ধুরা।
কি কাছে কিছু বুঝতেছিস?
না, সোনাকে চিনলো, বাড়াকে চিনলো, মনকে মাঝে মাঝে
এই আমার
গাইস হাসতে বলছি কি ধর ধর করে গেল। এই মুটকি, তুই আমার সাপোর্ট দিয়ে উঠিস। গাইস
আমি তো আরামসে ছিলাম।
বলে দাও।
নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা,
নমস্কার।
দেখো কি সুন্দর জমিটা।
এটা কি আছে? এই এটা বুঝতে পারছি না কি আছে, যেহেতু এসব কোনো নলেজ নেই, কোনো নলেজ নেই।
আরে এই যে হচ্ছে বেগুন, এই দেখ,
আপনারা প্যাকেট আপনার পেঁয়াজ, এটা আলু, এটা রসুন, এটা বেগুন। আপনারা যদি এই কীটনাশকটা ব্যবহার করেন খুব সুন্দর জিনিস পাবেন।
আর এই যে হচ্ছে আগুন, এই যে গাইস।
এখানে আপনারা ধান ধান দেখতে পাচ্ছেন, আখ দেখতে পাচ্ছেন, পানও দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এখানে দেখুন চাষিরা সুন্দর করে ফসল ফলিয়েছে, পটল বিভিন্ন ধরনের। এটা হচ্ছে মাত্রা বিঘা প্রতি এক থেকে দুই কেজি মাত্র, ঠিক আছে। বেশি আপনারা ব্যবহার করবেন না, পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আপনাদের ফসল এবং আপনারা সবাই হেলদি থাকবেন। নমস্কার, আজকের মতো আসছি।
কুল পাড়া কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, আর বাড়ি গিয়ে আমরা খাবো কুল মাখা। তো তোমাদের সঙ্গে সেটা তো শেয়ার করবোই, তোমরা দেখতে থাকো আচ্ছা আচ্ছা ভিডিওটা। তো তোমরা এত সময় দেখতেই পেলে যে আমরা মাঠে গেলাম, কুল পারলাম এবং কুলগুলো এখন নিয়ে আসলাম নিয়ে আসলাম বাড়িতে। বাড়িতে আনার পরেই সব কুলগুলো আর কি পরিষ্কার করছিলাম, কুল মাখার জন্য যা যা লাগে আর কি সেগুলো নিয়ে আমরা পরিষ্কার করছিলাম, ধুয়ে রাখছিলাম। তো তারপরেই আমরা কুল মাখাটা করলাম। তো সেই প্রসেসিংটা একটু চলছিল যে এরপর কি হবে। তো এখানে পলি কুলগুলোকে থেতো করে নিচ্ছিলো মাখানোর জন্য। তারপরে আর কি অনেকগুলো কুল তো অনেক টাইমই লেগেছিলো আর কি। তারপরে দেন সব কিছু রেডি করে আমাদের কুল মাখা রেডি হয়ে গেল। কেমন হয়েছে বল কুল মাখাটা?
খুব সুন্দর,
ভীষণ টেস্টি হয়েছে।
গাইজ, যে কুল আমরা কষ্ট করে গেলাম, পারতে পারলাম, পারলাম, মাখালাম, এখন খাচ্ছি।
দারুণ হয়েছে। সুদীপার হাতে জাদুই নেই, কারণ এটা মাখায়নি গাইস।
তুই ক কেমন হয়েছে? ও মরে গেছে, মরা মানুষ।
বন্ধুরা, সুদীপা পিসির হাতে কিন্তু একটু ভালো খাবার হয় না। এটা।
হুম হুম
ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও এবং যারা ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি ক্লিক করে দিও,
ভিডিওটা না চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ক্লিক করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশনটা সবার আগে তোমাদের কাছে যায়।
সবার আগে তোমার ফোনে যায়।